এখন আমরা রাজপথ থেকে উঠি নাই। জেদবাসেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে মারবে আর আমরা দেখতে চাই না। বাংলার জমিকে आजाद করতে হবে। চলেছে বিশেষ করে তেপ্পান্ন বছর তারা দেশ পরিচালনা করেছে এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তাম দুনিয়ার ভিতরে পাঁচ বা চোরের দিক থেকে ফাঁস হয়েছে আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে আমরা এদেশে পেয়েছি ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশ দেশের টাকা পাচার করে বিদেশে তৈরি করেছে আপনারা দেখেছেন কিছুদিন আগে রেপো সদ্য আওয়ামী লীগের ভূমি মন্ত্রী শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে প্রায় সাড়ে তিনশোর উন্নত পাঁচই আগস্ট এ দেশ অভ্যর্থন অভ্যুত্থান হয়েছে হাজার হাজার মায়ের ও সন্তান হারা হয়েছে বাংলাদেশের বহু বহু মানুষ পঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে পাঁচই আগস্টের পরেই আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো আমাদের স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস করব কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদল ক্ষমতা প্রেমিক ক্ষমতা যাওয়ার জন্য আমাদের দেশকে প্রতিটা ক্ষেত্রে অশান্তির আগুন ধাউ ধাউ করে সুযোগ চালিয়ে রাখছে সুযোগ পাচ্ছে বিশেষ করে বলবো যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন 75 আগস্ট জুলাই এক বছর শুধু হয়েছে এখনো যদি আপনারা চাদরা버지 বন্দনা করেন এখন যদি খুন খারাপি বন্দনা করেন এখনো রাষ্ট্রপথ ছাড়ি নাই আমাদের আমাদেরকে চোখ রাঙিয়ে লাভ নেই আপনাদের ভূমিকা আমরা দেখেছি বারবার আর আমরা সোহাগের মতো পাথর মেরে আমাদের বাংলাদেশের সন্তানকে মারবে আর আমরা দেখতে চাই না সাথে আমি সকল কথা জানাব পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন তার বাস্তবতা আমি স্টেজ আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের বিল্লাহ ভাই কথা বলতেছিল যে তারা আমাদের যান মাল এবং আমাদের মন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নামই হলো ইসলাম আপনারা দেখেছেন আমাদের জন সমাবেশ সমাবেশ মহাসমাবেশ জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতারা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশের একাত্মবাদ প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুন ভাবে আমার না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর খুনিদের সহযোগী হব না আমরা আর চাঁদাবাজদের সহযোগী হব না আর মায়ের কল সন্তান হারাকারীদের সহযোগী আমরা হব না এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্যে আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না নাই সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার পিয়ার পদ্ধতিতে নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বলবো সে দেশ প্রেমিক হতে পারে না সেই হিসাবে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা যেভাবে বড় সমুদ্রের মতো আপনারা উপস্থিত হয়েছেন আমি দেখে খুশি হয়েছি আমরা যেন সব এক একাকার হয়ে দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি আল্লাহ তৌফিক দান করুন